গত ঈদের নামাজে যখন ঘর থেকে বের হয়েছি, গত বছর ঈদের সময় আমার মা আমার মাথায় হাত দিয়া দোয়া করে দিয়েছেন, আব্বা জানের কাছে নিয়ে এক যায় নামাজে দাঁড়ায় নামাজ পড়েছি। আজকে যখন ঈদের নামাজে রওনা হয়ে গেলাম, হঠাৎ করে মনে পড়ে গেল আমার মা কই, মায়ের বিছানাটা খালি, আমার মা নাই, আমার মাথায় কে হাত দিয়া দোয়া করবে? আমার যায় নামাজের পাশে আমার বাবাই নাই, আমি আজ বাবা হারায় এতিম। অন্য সন্তানেরা যখন মা বলিয়া ডাক দেয়, আমার কলিজাটা ছিঁড়িয়া যায়। অন্য সন্তান যখন বাবা বলে ডাক দেয়, আমার কলিজা ভেঙ্গে যায়। আমি বড় এতিম, আমি মা বলে ডাকতে পারি না, বাবা বলে ডাকতে পারি না। ও যুবক, মা বাবা পাইলে সম্মান করো, দোয়া নাও। এই নিয়ামত যদি হারাইয়া ফেলো, জীবনে কান্না করলেও পাইবা না। ওই মা বাবার দোয়া ছাড়া আগাইতে পারবা না। ওই মা বাবারে যারা কষ্ট দিছো, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে মাপ চাও আল্লাহর কাছে। মনে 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 আল্লাহকে বলো, দয়ার মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আপনার উম্মতে মুহাম্মদীরা এত জানবাজ তরুণ দাঁড়ায় যাবে, জীবন দিবে, তারপর আপনার সম্মান নষ্ট হতে দিবে না। এই জমিনে সেই নবীর আশেক উম্মত এখনো আছে না নাই? নবীর ইজ্জতের উপর আক্রমণ আসতে যুবক দিবে না, কল্লা ফালায় দিবে, জীবন রক্ত বিলায় দিবে। নবীর উম্মত এমন জমিনের মধ্যে তৈরি হয়ে গেল, নবীর বিরুদ্ধে একটা কথা কেউ মেনে নিবে না, বরদাস্ত করবে না। কাউসারের এক অর্থ উম্মতে মুহাম্মদী। এরে নবীর উম্মতের দল, ওই কাউসারের উম্মতে মুহাম্মদী যদি হইয়া জান্নাত পেতে চাও, নবীর বরকতি হাতে যদি কাউসারের পানি পান করতে চাও, আল্লাহ পাক নবীকে বললেন, নবী আমি আপনাকে এত নেয়ামত দিলাম, এখন আপনার কাজ হলো শুকর আদায় করবেন। কেমনে করবেন? তসবিহ হাতে নিয়ে আলহামদুলিল্লাহ বলবেন, এটা না, কাজের মাধ্যমে করেন। বলে কেমনে? ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নম্বরে নামাজ আদায় করেন আপনার রবের জন্য, আর কোরবানি করেন। ওরা পশু জবাই করিয়া মুশরিকেরা বাইতুল্লাহর দেওয়ালে রক্ত লাগায়, গোশত লাগায় দেওয়ালের ভিতরে, আর ওদের খোদার নামে জবাই করে। আপনি আপনার রবের নামে কোরবানি করবেন, নামাজ পড়বেন, আর কারো নামে না, আমার সন্তুষ্টির জন্য। আর ওদের জানায় দেন, তোদের রক্ত আসমানে যাবে না, রব কবুল করবে না, অন্তরের তাকওয়া রব কবুল করবে। ও নবী আপনি শান্ত হন, ইন্না শানিআকা হুয়াল আবতার।
নিশ্চয়ই আমায় জানায় দিলাম, যারা আপনার বিরোধিতা করে আজকে বলে আপনার বংশ রক্ষা হবে না। আস ইবনে ওয়াইল এই বদমাশ ঘুরে ঘুরে বলতেছে নবীর বংশ রক্ষা হবে না, মুশরিকদের সর্দার। আল্লাহর নবীকে আল্লাহ বলেন ওদের নাম নিশানা থাকবে না। আজকে তাকায় দেখো হাদিস শরীফের মধ্যে আস ইবনে ওয়াইলের নামটা যদি না থাকতো আমরা আলেমরাও জানতাম না এই বদমাশ কি। কোরআন শরীফের ভেতরে নমরুদ ফেরাউনের নাম যদি না থাকতো আমরা কেউ জানতাম না। তবে জানলেও কিন্তু মোহাব্বতের জানা জানি না, ওদেরকে ঘৃণা ভরে সবাই স্মরণ করে। দুনিয়ার কোনো বেঈমানের ঘরে ওদের নামে কোনো সন্তান নাই। এরে নবীর উম্মত, ওদের নাম কেউ নেয় না, অথচ আমার নবীর নাম গাছে নেয়, মাছে নেয়, গর্তের পিপিলিকায় কাঁদে। ও আল্লাহ, আমাকে একটু মদিনাতুল মুনাওয়ারা দেখাইয়া দিও, বাইতুল্লাহ দেখাইয়া দাও। নুজহাতুল মাজালিস নামক কিতাবের মধ্যে বলা হয়, আল্লাহ অর্ডার করলেন, এরে মক্কার কবুতর অমুক এলাকায় যাও, একটা পিপিলিকা ওকে তুমি নিয়া মক্কা মদিনা দেখাইয়া জায়গায় পৌঁছাইয়া দাও। আমার নবীকে দেখার জন্য জঙ্গলের হরিণীরা পাগল, আমার নবীর জন্য আসমান কাঁদে, জমিন কাঁদে, চন্দ্র সূর্য কান্না করে। ও আল্লাহর বান্দারা, আমার নবীর কুদরত দেখার জন্য, আমার নবীর রওজা, নবী তো নাই, কিন্তু নবীর রওজায় দাঁড়ানোর জন্য কত আশেকরা পাগলের মতো হাউমাউ করে কাঁদে। ও আল্লাহ, নবীর মোহাব্বতে টুপি পরলাম, কত মানুষ টুপিওয়ালা বলে গালি দেয়, তারপরও টুপি ফালাই না, নবীজির মোহাব্বতে দাড়ি লম্বা করলাম। কত দুনিয়াওয়ালারা দাড়িওয়ালা বলে গালি দেয়, তারপরও দাড়ি কাটি না, নবীর মোহাব্বতে লম্বা জামা পরলাম। কত মানুষ এই জুব্বা জুব্বা বলে গালি দেয়, এরপরও জুব্বা ফালাই না। কত মানুষ আমারে বাজে কথা বলে, এত সুফিগিরি লাগে না, এত দরবেশগিরির দরকার কি, এত আমল করিয়া যাইবা কই? ও আল্লাহ, ওই নবীর মোহাব্বতে দাড়ি রাখলাম, ওই নবীর মোহাব্বতে টুপি পরলাম। ও যুবক, আজকে তুমি বলো টুপি মাথায় দিলে মাথা গরম লাগে, তোমার থেকে বুঝটা কিন্তু আমাদের মোটেও কম নাই। টুপি মাথায় আমরা 24 ঘন্টা দেই, গরমের কারণে তারপরও টুপি কেন ফালাই না? ওরে দাড়ি রাখলে যৌবনের ভাব চলে যায়, তোমার থেকে কম বুঝি না, এরপরও কেন দাড়ি ফালাই না রে বাবা? আল্লাহর কোরআন মিথ্যা মনে করিও না রে বাবা, আল্লাহর কোরআন সত্য। একটু তোমাদের থেকেও জবাব চাই, ফেরেশতারা লিখিয়া নেয়, বলো কোরআন সত্য না মিথ্যা?
ওই কোরআনে জান্নাতের বয়ান আসেনি, জাহান্নামের বয়ান আসেনি? কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে আল্লাহ তাও বয়ান করেছেন। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেক আমল যারা করবে আল্লাহর কোরআন বলে তারা জান্নাতি, যারা গুনাহ করবে তারা জাহান্নামী। জান্নাতটা কেমন হবে আল্লাহ তাও কোরআনে বয়ান করেছেন। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত যার তলদেশে নহর প্রবাহমান, দুধের নহর, মধুর নহর। মা তাশতাহি আনফুসুকুম, যা চাইবা জান্নাতে দেখবা সামনে হাজির। ওই জান্নাতে ঢুকার পরে আর বের হওয়ার কোনো সুযোগ হবে না, মনেও চাইবে না। ওই জান্নাতে সবাই সুন্দর, জীবনে কোনো যুবক যুবক বুড়া হবে না, কোনো যুবতী সুন্দরী মেয়েটা বৃদ্ধা হবে না, কোনো যুবকের দাড়ি উঠবে না, মোছ উঠবে না, বাথরুম সেখানে থাকবে না, শান্তি আর শান্তি। যারা নেক আমল করবে তাদের জন্য জান্নাত, যারা গুনাহগার গুনাহ করবে, মা বাবার সাথে বেয়াদবি, আলেমদের বিরোধিতা, কোরআনের বিরোধিতা, সুন্নতের বিরোধিতা। নবী বলে, আল্লাহ কোরআনে বলেন, গুনাহগার যারা কবরে যাবে তাদের জন্য জাহান্নাম। জাহান্নামটা কেমন ভয়ঙ্কর হবে আল্লাহ তাও বয়ান করেছেন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। ও যুবক, মাঝে মাঝে মোবাইলে বাংলা কোরআন লেখা সার্চ দিয়া ডাউনলোড করবা, মাঝে মাঝে এই সূরাগুলোর তরজমা পড়বা। বাসায় গিয়া রাতের বেলা যখন ঘুমাও মাঝে মাঝে মোবাইলটা ওপেন করিয়া একটু সূরাগুলোর তরজমা মাঝে মাঝে দেখিও। এক এক।